আমাদের বন্ধু রাষ্ট্র ভারত, তারা আমাদের অনেক ভালোবাসে। তাদের ভালোবাসা গত 24 ঘন্টায় খুব সুন্দরভাবে ফুটে উঠছে। তো ভারতীয় দাদাদেরকে একটা কথা বলি, 12 মাস কিন্তু আর বর্ষাকাল থাকে না, ঠিক আছে না? গ্রীষ্মকালও কিন্তু আসবে। তো ইনশাল্লাহ আমরাও ভালোবাসা আপনাদেরকে দিব, যেভাবে আপনারা আমাদেরকে ভালোবাসছেন ঠিক সেভাবে আমরাও আপনাদেরকে ভালোবাসবো। আর বাংলাদেশি কিছু ভাই বোনদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। আপনারা এখন ইন্ডিয়ান গান ব্যবহার করে করে কিছু ভিডিও ছাড়তেছেন, মানে এটা দিয়ে কী বোঝাতে চাইতেছেন? আপনি ইন্ডিয়ান গান ব্যবহার করে আপনি কেন ভিডিও ছাড়বেন ভাই? হ্যাঁ, আপনার কি এখনও কি কোনো মানে আক্কল হয় নাই নাকি? আমি এটাই বলতে চাই যে একটু আক্কলওয়ালা হওয়ার চেষ্টা করেন, ঠিক আছে না? কতদিন আর বেক্কল হয়ে থাকবেন? এক শেখ হাসিনা চলে যাওয়ার পরে কান্নাকাটি লাগাই দিয়েছেন, শেখ হাসিনা গেলে গেলে কী হারাইছি? হারাইছি তো অনেক কিছু, 11 লক্ষ কোটি টাকা হারাইছি, ঠিক আছে না? 18 লক্ষ কোটি টাকা ঋণ, তারপর গুম, খুন, হত্যা, গণহত্যা তো আছেই, স্বাধীনতা তো নিয়েই গেল। তো এত কিছু নেওয়ার পরে এই আপনারা বলতেছেন কি হারাইছি বুঝবা, অনেক বুঝতেছি। আর এখন ভারতের সাথে মিলে যায় সেটা এখন বাংলাদেশ ডুবাই দেওয়ার পায়তারা। তো এই যে মনে করেন যে আপনাদের জ্ঞান আল্লাহ ভালো জানে কবে হইব, ঠিক আছে? আপনাদের যে বাংলাদেশের মানুষদের যে জ্ঞান, ঠিক আছে, তারা স্বাধীনতা হয় নাই কিছুদিন হইল, তারা এখনই লাগাই দিছে ভাইয়ের সাথে ভাইয়ের মারামারি মুড়ামুড়ি জায়গা সম্পত্তি নিয়ে। তা আমরা যদি নিজেরাই নিজেদের ক্ষতি করতে থাকি এরকমভাবে, ঠিক আছে, তো অন্যজন এসে আর ক্ষতি করা লাগবে না, তো আমরা নিজেরাই যথেষ্ট আমাদের নিজেদের শেষ করার জন্য। আমার কথাগুলো অনেকের খারাপ লাগতে পারে, কিন্তু এটাই সঠিক যে আপনি দেখেন না যে আমাদের ছাত্র ভাইয়েরা তারা তাদের মধ্যে যদি একতাটা না থাকতো, তাদের মধ্যে যদি ওই চিন্তা ভাবনাটা না থাকতো যে আরে আমার ভাইকে মারছে, ওই চিন্তা ভাবনাটা যদি না থাকতো যে আমার ভাইকে মারছে আমি এর প্রতিশোধ না নিয়ে যাবো না, হ্যাঁ, এই চিন্তা ভাবনাটা যদি না থাকতো তাহলে আজকে স্বাধীনতা হইতো না। তো এই জিনিসটা কিন্তু আমাদের ছাত্রদের থেকে শিক্ষা নেওয়া উচিত যে কীভাবে একতা ধরে রাখা লাগে। সে কিন্তু তার কোনো আপন ভাই না, ঠিক আছে, তারপরে কিন্তু তার বুকে গুলি লাগছে পরে তো বলছে আমাদের ভাইয়ের উপর গুলি চালানো হয়েছে, আমরা এই সরকারই রাখবো না। মানে প্রথম দিন তো 6 জনকে মারা হয়েছিল, এই 6 জনের জন্য একটা সরকার উৎখাত করে দেওয়া হয়েছে। তো ওই জিনিসগুলো আমাদের যেন খেয়ালে থাকে, আমরা বাঙালিরা আমরা সবাই যেন মানে একত্রিত হইতে পারি। সবাই যদি একত্রিত হইতে পারি তো যত বড় শক্তি হোক না কেন আমাদেরকে ইনশাল্লাহ কোনো কিছুই করতে পারবে না। তবে যদি আমরা একত্রিত না হইতে পারি না, তাইলে মনে করেন যে এই যেরকম বিচ্ছিন্ন ঘটনা দেখতেছেন, আরও অনেক অনেক খারাপ কিছু দেখবেন। তার জন্য বলি ভাই যে একত্রিত হওয়ার জন্য যা যা করা দরকার তাই করেন, সবাই একত্রিত হন। এখন এই মুহূর্তে একত্রিত হওয়াটাই সবচেয়ে উত্তম, ঠিক আছে? তো এটাই বলতে চাই আর কি যে আমাদের জ্ঞান, বুদ্ধি, ম্যাচুরিটি সব কিছু বাড়ানো উচিত। আমরা সদ্য একটা যুদ্ধ কইরা আমরা একটা স্বৈরশাসক মুক্ত একটা বাংলাদেশ পাইছি। সো আমাদের ম্যাচুরিটি যেন আবার ওই বাচ্চাদের মতো না হয়। ধন্যবাদ সবাইকে।